আবারও বেসুরো রাজ্যের এক তৃণমূল বিধায়ক। হ্যাঁ, সেই তৃণমূল বিধায়ক যাকে নিয়ে রাজনীতিতে বিভিন্ন সময় চর্চা চলেছে। যে বিধায়ক তৃণমূলের হলেও বিভিন্ন সময় তিনি দলের বিপক্ষে গিয়ে কাজ করেছেন এবং যার জন্যে তিনি দলের থেকে শোকজ নোটিশও পেয়েছেন, দলের থেকে ভর্ৎসনাও পেয়েছেন। কথা বলছি ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরকে নিয়ে। হুমায়ুন কবির আবারও তৃণমূল কংগ্রেসের ওপর একরাশ ক্ষোভ এবং জেলা নেতৃত্বের ওপর অভিমান, একরাশ ঘৃণা নিয়ে আবারও সোশ্যাল মিডিয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্তব্য করে বসেন। কি বলেন তিনি? তিনি বলেন, তৃণমূল কংগ্রেসকে তার জেলায় 20টি আসন থেকে নামিয়ে 10-এ নামিয়ে দিতে পারি, এমনই কিন্তু চ্যালেঞ্জ ছুড়লেন হুমায়ুন কবির। ঠিক কেন, কি উদ্দেশ্যে এই মন্তব্য? তার মতে তারই জেলার যে স্থানীয় নেতৃত্ব রয়েছে তাদেরকে বেশি গুরুত্ব দিয়ে দেওয়া হচ্ছে, তাদের কথা শোনা হচ্ছে দলের তরফ থেকে, তাকে গুরুত্ব না দিয়ে তার কথা না শুনে দল নিজে থেকেই বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করছে, আর এতেই বেজায় ক্ষোভ হুমায়ুন কবিরের। তিনি গত দুদিন আগে ভাইফোঁটার অনুষ্ঠানে তার এক দিদির বাড়িতে ফোঁটা নিতে যান, আর সেখানে অনুষ্ঠান সম্পন্ন হবার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বিস্ফোরক দাবি করেন, বিভিন্ন মন্তব্য করেন। কি বলেন তিনি? তিনি বলেন, আমাকে দল থেকে বের করে দেওয়া হোক, আমি বেরিয়ে যেতে চাইছি। এভাবেই প্রকাশ্যেই murshidabad তৃণমূল নেতৃত্বের কঠোর সমালোচনা করে বিস্ফোরক মন্তব্য করেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। শুধু তাই নয়, তিনি বৃহস্পতিবার খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দেয়। খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দলকে হুমকি যে বের করে দিক, তারপর বোঝাবো এই জেলায় ভোট কেমন হয়। আমাকে দল থেকে বের করে দেখাক না, murshidabad এর তৃণমূলের আসন সংখ্যা 20 থেকে 10-এ নামাবো। এরপরই বিদ্রোহী মেজাজে হুমায়ুন কবির ঘোষণা করেন, দুটি আসনে দাঁড়াবো, নিজের ঘরোয়া কেন্দ্র অর্থাৎ হোম সিট রেজিনগর আর ভরতপুর দুটোই জিতে দেখাবো। এই সমস্ত মন্তব্য শোনা যায় হুমায়ুন কবিরের গলায়। শুনুন কি বলেছেন হুমায়ুন কবির।
বের করে দাও না, দেখি আমি বেরিয়ে তো যেতে চাইছি, বের করে দেওয়া হোক, তারপরে বোঝাবো এই জেলায় রাজনীতি করা কাকে বলে। যাদের নেতা বানিয়ে রেখেছে তাদের এক এক জনার কি পজিশন, কোথায় ছিল আর কোথায় এসছে, তাদেরকে কতটা সাপোর্ট দিয়ে কিভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে। একবারে 26-এ ভোট ঠিক সুন্দরভাবে মানুষ ভোট দিবে। এইসব নেতাদের গঠন দেখে, এদের চলাফেরা দেখে। না, আমাকে যদি কেউ অসম্মান করার চেষ্টা করে, আমি তো বলছি আমি দাঁড়াবো দুটো সিটে, দুটোতেই জিতে দেখাবো। পাবলিক কার সঙ্গে আছে সেটাও করে দেখাবো। এবং আমি বলছি যে 20 আছে তো, 10-এ যদি নাম নামিয়ে এনে দিতে পারি, তো আমার সেদিনকে জবাব হবে যে হুমায়ুন কবিরের সঙ্গে খারাপ ব্যবহার করলে, হুমায়ুন কবিরের সঙ্গে আম পাবলিক আছে, হুমায়ুন কবির তৃণমূলের প্রতীকে, দিদির প্রতীকে রেজিনগর বাদ দিয়ে ভরতপুরে পাঠিয়েও ওই জন্য 22-এর জায়গায় 20টা সিট হয়েছিল। সেটা যেমন নেত্রীকে দেখে হয়েছিল, পাশাপাশি হুমায়ুন কবির এই জেলায় তৃণমূলের ব্যানারে লড়াইয়ে ছিল বলেই আম পাবলিক হুমায়ুন কবিরকে এতটাই ভালোবাসে।
স্বাভাবিকভাবেই এই সমস্ত মন্তব্যে জেলা তৃণমূল নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব বিচলিত তো হবেই, তারা একটু হলেও চিন্তার ভাঁজ তাদের কপালে পড়বে। কারণ যে বিধায়ক 20 থেকে 10-এ নামাবে একেবারে বলে দিচ্ছেন, ঘোষণা দিয়ে দিচ্ছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, সত্যি তার পাওয়ার কি আছে ওই জেলায়? তিনি যদি আলাদা করে নির্দল হিসাবে কিংবা নতুন দল ঘোষণা করে কিংবা অন্য দলে গিয়ে প্রার্থী হয়ে যান, আর সেখানে শুধু সেই আসনটি নয়, তার সাথে সাথে আরও 4-5টা আসন জিতিয়ে নেন বা তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নেন, সেক্ষেত্রে সত্যিই চিন্তার বিষয় হবে তৃণমূলের। হুমায়ুন কবির বরাবরই প্রতিবাদী একজন বিধায়ক হিসাবেই পরিচিত। এর আগেও বিভিন্ন প্রতিবাদে তাকে দেখা গেছে। suvenduadhikari র সাম্প্রদায়িক মন্তব্য করেছিলেন, যেটা নিয়ে আমি অলরেডি আপনাদের সামনে একটি প্রতিবেদন এনেছিলাম 2-4 মাস আগে। suvenduadhikari বলেছিলেন বিধানসভার বাইরে দাঁড়িয়ে যে রাজ্যের তৃণমূলের যে মুসলিম বিধায়ক রয়েছে তাদেরকে যখন তারা ক্ষমতায় আসবে তাদেরকে চ্যাংদোলা করে বার করে দেবে, রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। এই মন্তব্যের প্রতিবাদ তৃণমূলের পক্ষ থেকে খুব বেশি কিন্তু নেতৃত্ব তারা কিন্তু করেনি, কিন্তু আমরা এর প্রতিবাদ করতে দেখেছিলাম হুমায়ুন কবিরকে। হুমায়ুন কবির বিতর্কিত মন্তব্যেও একঘাট এগিয়ে। অনেক মন্তব্য তার আমরা শুনেছি, 70% 30% যে বিজেপি বারংবার অভিযোগ করে থাকে এই মন্তব্য যে কেটে ভাসিয়ে দেওয়ার একটা নিদান তিনি বলেছিলেন, যদিও পরে এটা নিয়ে তিনি ব্যাখ্যা দিয়েছিলেন। এই ধরনের বিভিন্ন মন্তব্যে তিনি কিন্তু বারংবার বিতর্কিতের একেবারে প্রথম পর্যায়ে থাকে এবং প্রতিবাদেরও একেবারে প্রথম পর্যায়ে থাকে। এই হুমায়ুন কবির 21 সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে ভরতপুরে জয়ী হয়। ভরতপুরে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রায় 96,226 ভোট তিনি পায়। ভোটের শতাংশ হিসাবে যদি দেখি 50% ভোট কিন্তু এই ভরতপুরে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে humayunkabir এনে দেয়। আর এবার যদি পুনরায় humayunkabir Trinamool Congress ছেড়ে অন্যত্র গিয়ে দাঁড়ায় বা নতুন দল করে তিনি যদি লড়াই করে এই ভরতপুরের মাটিতে বা অন্য কোনো জায়গায়, সেক্ষেত্রে এই যে 50% ভোট, এটার মধ্যে যদি 40% ভোটও হুমায়ুন কবিরের দিকে যায়, চিন্তার ভাঁজ কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে আসবেই। এই humayunkabir ইনি এমন এক বিধায়ক যিনি তৃণমূল কংগ্রেস শুধু নয়, 2016 সাল যদি আমরা দেখি, 2016 সালে তিনি নির্দল প্রার্থী হিসাবে অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে তিনি লড়াই করেন রেজিনগর সিট থেকে, রেজিনগর কেন্দ্র থেকে, তার হোম সিট বলা যায়, সেখান থেকে লড়াই করেন নির্দল, মানে তৃণমূল থেকে বেরিয়ে 2016 সালে নির্দলে দাঁড়ান। এই মান অভিমানের এতেই তিনি বেরিয়ে আসেন, এসে তৃণমূল কংগ্রেস থেকে চলে এসে রেজিনগরে তিনি নির্দল প্রার্থী হিসাবে দাঁড়ান, কিন্তু সেখানে তিনি জিততে পারেননি। এরপরে 2018 সালে দেখি, 2018 সালে রাজ্যে কোনো নির্বাচন হয়নি ঠিকই, কিন্তু 2018 সালে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। 2018 সালে এই humayunkabir বিজেপিতে যোগদান করেন। হ্যাঁ, humayunkabir বিজেপিতে যোগদান করেছিলেন। আর শুধু যোগদানই নয়, 2019 সালে এই হুমায়ুন কবিরকে কিন্তু বিজেপি টিকিট দেয়, অর্থাৎ বিজেপির টিকিটে তিনি প্রার্থী হয় murshidabad কেন্দ্র থেকে, যদিও পরাজিত হতে হয় তাকে। তো এই হুমায়ুন কবিরের একটা কিন্তু murshidabad জেলায় দাপট আছে, এটা বলার অপেক্ষা রাখে না। humayunkabir অত্যন্ত একজন জনপ্রিয় নেতা murshidabad জেলা জুড়ে। তো সেই humayunkabir যদি বেঁকে বসে, সেই humayunkabir যদি দলের থেকে আবারও বেরিয়ে যায় এবং নতুন দল করে কিংবা অন্য কোনো দলে প্রার্থী হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে 2016-তে জিততে পারেনি ঠিকই, 2019-এ জিততে পারেনি ঠিকই, কিন্তু 2026-এ দাঁড়িয়ে যেখানে রাজ্যের শাসক দল দুর্নীতিতে জর্জরিত মানুষ, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় বিকল্প খুঁজছে, সেখানে দাঁড়িয়ে তারা তো বিজেপিকে ভোট দেবে না, কংগ্রেস কিংবা বামেদেরকে তারা বিকল্প হিসাবে ভাবতে পারছে না। এবার সেখানে দাঁড়িয়ে যদি murshidabad জেলার ক্ষেত্রে আরও একটা বিষয় আমি বলি যে সংখ্যালঘু সম্প্রদায় তারা কিন্তু এখন বর্তমানে আইএসএফকে তাদের বিকল্প হিসাবে বেছে নিচ্ছে। নওশাদ সিদ্দিকী যেখানেই যাচ্ছে সেখানে মানুষের জনজোয়ার উপচে পড়ছে। শুধু উত্তর কিংবা দক্ষিণ 24 পরগনা নয়, এই মুহূর্তে মালদা, murshidabad, উত্তরবঙ্গের একাংশ জায়গায়ও কিন্তু নওশাদ সিদ্দিকীর ক্রেজ, জনপ্রিয়তা বেড়েছে। তো সেখানে দাঁড়িয়ে হুমায়ুন কবির কি করবেন? হুমায়ুন কবির দল তৃণমূল কংগ্রেস ছেড়ে হুমায়ুন কবির যদি কোনো দলে যোগদান করে বা নতুন দল করে, সেক্ষেত্রে হুমায়ুন কবিরেরও জনপ্রিয়তাটা যেমন নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় এবং বর্তমানে মালদা, murshidabad এও কিছুটা জনপ্রিয়তা পাচ্ছে, সেরকমভাবে হুমায়ুন কবিরও কিন্তু একজন জনপ্রিয় বিধায়ক, জনপ্রিয় নেতা কোথাকার? murshidabad জেলার। আর সেখানে দাঁড়িয়ে যদি হুমায়ুন কবির murshidabad এর কোনো কেন্দ্র থেকে বা তারই জেতা কেন্দ্র ভরতপুর থেকে কিংবা তার হোম টাউন রেজিনগর থেকে প্রার্থী হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে হুমায়ুন কবির 2016-তে না জিতলেও, 19-এ না জিতলেও 26-এর প্রেক্ষাপট আলাদা। শাসক দল যেখানে দুর্নীতিতে জর্জরিত, মানুষ বিকল্প খুঁজছে, সেখানে দাঁড়িয়ে হুমায়ুন কবির তাদের জনপ্রিয় নেতা, সেই নেতাকে তারা বিকল্প হিসাবে বেছে নিতেই পারে। আর এই সমীকরণের ওপর ভর করে হুমায়ুন কবিরও কিন্তু একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে তৃণমূল কংগ্রেসকে 20 থেকে 10-এ নামিয়ে দেব, দুটো সিটে দাঁড়াবো, দুটো সিটেই জিতে দেখাবো। হুমায়ুন কবির খোলাখুলি চ্যালেঞ্জ দিচ্ছে। কি ভাবছে এ নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? তাদের বিধায়ক হুমায়ুন কবিরের এহেন মন্তব্য তাদের কতটা অস্বস্তিতে ফেলবে, কতটা চাপে পড়বে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? চোখ থাকবে আমাদের। আগামী 2026 বিধানসভা নির্বাচন আর বেশি বাকি নেই। হুমায়ুন কবিরের পরবর্তী পদক্ষেপ কি হচ্ছে নজর রাখবো আমরা, আপনারাও নজর রাখুন। এবং যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত দিতে পারেন কমেন্ট বক্সে, এবং নজর রাখুন N24 TV-তে।